ঝড় এবং তুফান, আমার নৌকা ডোবে ডোবে মরতে মরতে বাঁচিয়া গেছি, ওইটা ছিল আমার জন্য বিপদ। আর এখানে আসিয়া দেখি বাংলা বোর্ডের প্রধান হইলেন আমনে ইংরেজ, এটা হলো আমার জন্য আপদ। এখন বাংলা
আপদ বিপদ থেকে মুক্ত হয় আগামী দিনে যে সম্ভাবনা দেখা দিয়েছে, এই জনগণ, আল্লাহ যদি চান, জনগণ যদি আপনাদের হাতে ক্ষমতা দেন, তাইলে আমাদেরকে
পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, পটুয়াখালী জেলার সাবেক আমির, বরিশাল অঞ্চল 3 সদস্য, ভোলা জেলার তদারককারী, সাবেক ছাত্রনেতা, আজকের সম্মেলনের বিশেষ অতিথি জনাব AKM Fakhruddin Khan রাজি, জনাব AKM Fakhruddin Khan রাজি। সাংবাদিকরা যদি না দাঁড়ায় তাহলে তো আপনাদের সংবাদ জাতীয় পত্রিকায় যাবে না, মিডিয়া যাবে না, এজন্য এটা মেনে নিতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله
অতিথি সামাজিক, রাজনৈতিক এবং বর্তমান সময়ের দিক নির্দেশনামূলক বক্তব্য পেশ করবেন। আমি আমার সংগ্রামী কর্মী ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, মহান আল্লাহ তাবারক তাআলা যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল পাঠিয়েছেন। প্রত্যেক ভূখণ্ডে
তাদের প্রাণ দিয়ে এই ভোলাকে একটি উন্নত ভোলায় পরিণত করার জন্য বিভিন্ন সময় দাবি জানায়। আপনারা ইতিমধ্যে শুনেছেন, দাবির পেছনে অন্তরায় এই ভোলার কিছু কৃতি সন্তান যারা ভোলার মানুষের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় গিয়েছে, কিন্তু ভোলার উন্নয়নের জন্য কোনো ভূমিকা পালন করে না। তারা দীর্ঘদিন পর্যন্ত শোষণ শাসনের পাশে আমাদেরকে বন্দী করে রেখেছিল। তারা এই বাংলাদেশকে একটি বিরাট জেলখানায় পরিণত করেছিল। তারা মনে করেছিল ক্ষমতায় কোনো একবার এসেছে, আর তাদেরকে কোনোদিন বিদায় হতে হবে না। কিন্তু আমরা দেখেছি গত জুলাই আগস্টের আন্দোলনে সংগ্রামে সাধারণ মানুষের অক্লান্ত পরিচালনের মধ্যে সাধারণ মানুষের রক্তে রাজপথ মিছিল করে রাজপথ রঙিন করে যে বিপ্লব ঘটিয়েছে, এই বিপ্লবের মধ্য দিয়ে আমাদের সাবেক আমির।
আগামী দিনে আমাদের আজকের সম্মানিত প্রধানমন্ত্রী যে নির্দেশনা দিবে, সেই নির্দেশনা দিয়ে ভোলা গলিতে গলিতে মাঠে ময়দানে পথে প্রান্তরে আমরা ছড়িয়ে পড়ে ভোলাকে ইসলামের ভোলায় পরিণত করার শপথ গ্রহণ করি। ভাইকে ভোলাবাসীর উদ্দেশ্যে তার গর্ব বক্তব্য পেশ করার জন্য। আপনারা জানেন, গত 21শে জানুয়ারি বাংলাদেশ জামাত ইসলামীর আমির আমিরে জামাত ডা শফিকুর রহমান বরিশাল এসেছিলেন। সেই সম্মেলনের সভাপতি ছিলেন।
সম্মানিত সভাপতি, ভোলা জেলা সম্মানিত আমির, প্রবীণ দায়িত্বশীল কেন্দ্রীয় মজলিসের সদস্য জনাব মাস্টার জাকির হোসেন।
প্রিয় মাতৃভূমি।
সেই প্রোগ্রাম হবে ইনশাআল্লাহ। এই প্রত্যাশা পূরণ করার জন্য আগামী দিনে যে সুযোগ আসছে, সেই সুযোগকে কাজে লাগিয়ে জনগণের জন্য সেই মানবিক বাংলাদেশ গড়ে তোলার জন্য জামাতকে এই দায়িত্ব পালন করতে হবে ইনশাআল্লাহ। যারা ধরে গেছে ক্ষমতায় তো কেউ চিরদিন থাকে না, থাকবে না। দেশ করার জন্য সবাই অগ্রসর হয়। সব যোগ্য নেতৃত্ব আমরা হারিয়ে নিয়ে যেতে পারে। দায়িত্বশীলতার সাথে কাজ করে যেতে হবে। ভাই এবং বন্ধুরা, তাই আসুন আগামী দিনে সেই সমাজ গড়ার প্রত্যাশায় আমরা এগিয়ে যাই। বাংলাদেশের যে ইনফ্রাস্ট্রাকচার
ধন্যবাদ আজকের সম্মেলনের সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত জেলা আমির মহোদয়কে। আপনারা জানেন, এই ভোলায় বিগত 15 বছরে একটি মেডিকেল কলেজ অনুমোদন হয়েছে। সেই মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয়, আমরা পাবলিক বিশ্ববিদ্যালয় অনতিবিলম্বে স্থাপন চাই। আপনারা কি এই দাবির সাথে একমত? সাথে সাথে ভোলা এবং ঢাকার যে যোগাযোগ, চিটাগাংয়ের যে যোগাযোগ, এটা নদীমাতৃক নদী যোগাযোগ। এজন্য ভোলার যতগুলো লঞ্চ প্রতিটা ইউনিট 30 থেকে 35 টাকা আজকে তারা পাচ্ছে না। তারা আজকে মানবতার জীবনযাপন করছে। আমরা তাদের।